হাতির মতো একটা জনার, যার দড়ি নেই, ডোকা নেই, 25 কেজি একটা মাউত পেটের উপর বসে থাকে, তারই ভয়ে হাতি কিছু কয় না, টো শব্দ করে না। হাতির যদি খালি চোখটা যদি আল্লাহ বড় করে ঘুরান ফিরে বের পারল হেনে, তাহলে যদি দেখলেন যে মাথার উপরে ঘাড়ের উপরে 25 কেজি একটা টোপলা বসে আছে, এক সুর দিয়ে ধরে পা আলোক করে খালি মাথার উপর তুলে হনি পাও বেলের মতো ফাটে গেল। কথা কয় না পারে। তার মানে কি, ওই হাতিও গোলামি করে মানুষের, কথা ঠিক কিনা? ঘোড়ার মতো একটা জনার, যাকে হর্স হর্স বলা হয়, হর্সের বাংলা কি? ঘোড়া। মেশিন কিনতে যান, কয় কয় হর্সের মেশিন নেবেন? 8 হর্স, 6 হর্স না 12 হর্স? একটা মেশিনের ভেতর 12টা ঘোড়ার শক্তি থাকলে তা কয় 12 হর্স। কথা ঠিক কিনা? একটা ঘোড়ার গায়ে যে শক্তি, একটা ঘোড়া যদি ওর তো শিং নেই আছে, একটা গ্রামত ঢুকে যদি একটা ঘোড়া সব বাড়ি বাড়ি মানুষ কামড়াবেন লাগে, ওর তো দুই পাটি দাঁত, গায়ের মোট মোট দরজা জানলা দিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকলেন ভয়ের চোটে। কিন্তু আল্লাহ বলছে না, তোমার এই কাজ করা যাবে না, তুমি আজীবন মানুষক পেটত করে ববে, টোম টোম ভারত করে তুমি 10 জন মানুষক টেনে দেবে চাপা ফুট। আর এই আইন ছাড়া কোনো আইন আর নিজস্ব গতিতে চলা যাবে না, কথা ঠিক কিনা? আল্লাহ গরু মহিষ কষে তুমি হাল ববে, গাড়ি টানবে, গারস্থ যা কয় তাই করবে, কিন্তু তোমার যখন বয়স হয়ে যাবে কিংবা তাজা হবে তখন কোনো তোমাকে জব করবি, তুমি যে খেপে ওর হিসাবে তা কোনো পারবে না। কথা কয় না বাড়ি। একটা কুরবানির সার যদি জানতো যে এই মালিক আমাকে এত খাওয়াচ্ছে, আমাকে জেল হজ মাসের 10 তারিখে জব করবি, জেল হজ মাস পড়ার আগে ও সিংহের ঘুতে দিয়ে ওর লারি বার করে দিত, আর নাই খেপে কলহনি যে তুই গোস্ত মুখত দেব, আমি কিচ্ছু খাবো না, তোকে হাড্ডি চাটাবো। কথা কর। আল্লাহ এইভাবে মখলুকাতগুলিকে এইভাবে খেদমত করার জন্য সৃষ্টি করেছে। এই যে মুরগিগুলা সমানে জব করে আর খায়, মুরগি লিবা আপনার বাড়িতে ঘুরিচ্ছে, যাহা জামাই যাচ্ছে তাইরিয়া ধরে জব করছে, কত কোনে পারে। সেই রান খায়া ওই একটা সেজদা দেয় না।
দেয় না। হাঁস ডিম পারিচ্ছে, গারস্থ করছে এগুলো ডিম পারিস, আর ডিম বড় হয় না। হাঁস মনে, হাঁস যদি শুনবার পেলে হয়নি, তখন হাঁস বললে হয়নি এই ডিম পাড়তে আমার যাতা হয়ে যাচ্ছে, আর তুই আবার এত বড় লেবু কথা কর। আহা হা। যুবক ভাই যারা আছেন, আমাদের মায়ের পেটে যখন আল্লাহ রেখে দিলেন, এই আমার নারীর সাথে আপনার মায়ের নারী, আমার মায়ের নারী অ্যাটাচ করে দেওয়া হয়েছে যে বান্দার মুখ পবিত্র থাকবে, বান্দা জেকের করবে, কোরআন পড়বে, নামাজ পড়বে, অতএব এই মুখটা পবিত্র থাক, নারীর সাথে নারীর কালেকশন করে দেয়া রক্তগুলি ওই মায়ের রক্ত নারী দিয়ে পেটত ঢুকুক সন্তানের, তাও তাতে মুখ পবিত্র থাকে। কথা ঠিক কিনা? আল্লাহ যে মুখ পবিত্র রাখার জন্য 10 মাস 10 দিন নারী দিয়ে খাদ্য ঢুকালো, সেই মানুষ বড় হয়ে নিচে আছে, দুনিয়াতে এসে একেবারে জয়নাল বিড়ি, আকিজ বিড়ি, স্টার K2, top 10, গল্লি 5 5, তাজ, বাবা মা, কথা কনে রে, বাবা খালো, মা খালো, হেরো খালো, কি সব খায়। আবার আমাকে কাছে কয় হুজুর না ওয়াজ করবেন, এই আসতেই করছে, এই এগুলা না আবা বাবা এগুলার বক্তৃতা না দিবেন। এমন এগুলা বক্তৃতা আমার দিয়ে লাভ কি? এগুলা বক্তৃতা দিবি পুলিশ। কথা কয় না কেনা? পুলিশ যদি বন্ধ করে এটা ওর বাপও খাবার পারবে না। সরকার যদি আইন করে যাই বাবা ইয়াবা হেরোইনচি খাবি, তাকে 80টা বেত্রাঘাত করা হবে, উই ভিক্ষে করে খাবি তা হেরো খাবে না। কথা কয়, যে জায়গার যার কাম তাকে সেই কাম দেওয়া লাগবি, ওই কাম নিয়ে এসে আমাকে দিচ্ছ কারণ। হ্যাঁ কথা কয়, আমি চালাই হুন্ডা, আমাকে লিয়ে রেলগাড়ির ড্রাইভারে দিচ্ছে, ও রেল যাবি সান্তাহার। হ্যাঁ, এটা পাগলের বুদ্ধি কি ভাই? এটা পাগলের বুদ্ধি। গরুর গাড়ি চাকা লেদা রেলত লাগাচ্ছে, রেলের যে ওজন ওই গরু গাড়ি চাকা থাকবে আর ওই লাইনের উপরে যাবার পারবে? পৃথিবীর ভেতরে একটা লাইন, তার নাম হলো রেল লাইন। ওই যমুনা সেতু পার হয়ে কুমিল্লা গেছে, আর এই দিক কুড়িগ্রাম থেকে শুরু আছে বর্ডারের কাছ থেকে। এই রেল লাইনগুলা কোনোদিন 4 আঙ্গুল ফাঁক নেই। যত জায়গা রেল লাইন আছে রেল পাতের সাথে রেল পাতের মিল।
রেল লাইনের মিল হলো, অথচ ইমানদারের সাথে ইমানদারের মিল হলো না। এই জন্য তো অ্যাক্সিডেন্ট, এই জন্য অ্যাক্সিডেন্ট। তো অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে নাজিল করেছেন, কথা ঠিক কিনা? এই কোরআন কার কিতাব? জোরে বলেন কার কিতাব? এই কোরআন কি আমরা মানি? খালি বিশ্বাস করি, এ নাও মানি না। কোরআনের কোনো কথা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বাদে তাওহীদ খোদাওয়ান ওয়া দরুদ মুস্তাফা নাতে আলী পাকে পয়গাম বর রসুলে মুজতবা বাদে আজা সদহা সালামি বাহুজুরে আউলিয়া শরকে জিতা গর্বে জুমলা মকবুলানে বারেগা ইনশরাহে সেইনায়ে মান কুন বরায়ে সলেহিন জিক্রে মারা জি আসরে কোন বরজামি এ সামিঈন। রব্বুল আলামিন আল্লাহ শাহ মোহাম্মদিয়া ও আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার উন্নতির কল্পে তৃতীয়তম বার্ষিকী অধিবেশনে তাফসিরুল কোরআন মাহফিলে শত শত জনতা ইমানদার নরনারী বসে কয়েকবার দরুদ সালাম পাঠ করে শাহানশাহ দরবারে হাত তুলেছে। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুণাগুলি আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন এই মাদ্রাসা যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন এই মহল্লা সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ, মহল্লার মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মহল্লার মাটির নিচে যারা চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন।
আয় আল্লাহ তাআলা, বিশেষ করে মাবুদ যে বাড়িতে আমাদেরকে রেস্টের ব্যবস্থা করলেন, ওই বাড়ির মালিক মরহুম ডাক্তার সাহেব দুনিয়ার থেকে কয়েক মাস আগে বিদায় হয়েছেন। আল্লাহ খাস করে মাবুদ তার কবরখানা জান্নাতের বাগান বানায়া দিন। আল্লাহ তার সাথে আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের বাবা মাকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আল্লাহ কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দেয়া দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা, জবান খুলে মোহব্বত নিয়ে জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা। সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা, অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা, জোরে। এই ছেলে ইকুয়ানা কমাও। লা ইলাহা, লা ইলাহা। দেখো মওলার কে খেলা, ডঙ্কা বাজে কারবালা, শহীদ হইলেন ইমাম হোসেন, তবু সারে না ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই তৃতীয়তম অধিবেশন শাহ মোহাম্মদিয়া ও আহমদিয়া হাফেজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন এবং হাদিসের কথা মুহাক্কিক ওলামায়ে কেরামদের মুখে শোনার সুযোগ করে দিলেন এতক্ষণ। এরপরেও শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে জানা বলার সুযোগ করে দিচ্ছেন, এর জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব নির্যাতিত মানুষের দরদি নেতা, শাফিউল মুজনবিন, রহমাতুল্লিল আলামিন, যার সুপারিশ ছাড়া একজন নবীও জান্নাতে যেতে পারবেন না, সেই রসুলের প্রতি সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ বাহাদুর হোসেন, সভাপতি নওগাঁ সদর উপজেলা ছাত্রলীগ। আল্লাহ ভাইজানকে ইসলাম, দিন এবং কোরআন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলুন না আমিন। সভাপতি সাহেব আছেন? কেন গেল? প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাব্বির রহমান রেজভি ভাই, সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ নওগাঁ জেলা শাখা। আল্লাহ ভাইজানকে কোরআন এবং দ্বীনের কথা শোনা বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশেষ মেহমান মাওলানা মোহাম্মদ কাজিমউদ্দিন সাহেব, মুফতি মাওলানা মোহাম্মদ নাজিমউদ্দিন সাহেব, আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সাহেব। আল্লাহ তিনজন ভাইকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মুকুল মণ্ডল, জনাব মোহাম্মদ মুক্তার হোসেন জিতু, জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম জিহাদ, জনাব মোহাম্মদ আরিফ হোসাইন মিডিয়া মাই ওয়াজ টিভি।
বিশিষ্ট এই জনগুলিকে আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলে বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি, সকলকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ মাওলানা মোহাম্মদ ওয়াজ উদ্দিন সাকি সাহেব, দাওরাই হাদিস, BA honours Islami studies, ফাজিল ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা। আল্লাহ ভাইজানকে দ্বীনের সহি কথাগুলি বলার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সুমিষ্ট ভাষী ও কুকিল কুণ্ঠী হযরত মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ সাহেব, অধ্যয়নরত শর্ষিনা কামিল মাদ্রাসা, পিরোজপুর, বরিশাল। আল্লাহ ভাইজানকে কোরআনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক, বলুন আমিন। স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে মা বোনেরা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি ভাই আলহামদুলিল্লাহ। আল্লাহ দৈহিকভাবে ভালো রেখেছেন, কিন্তু মানসিকভাবে আমরা কেউ ভালো নেই। আওয়াজ হলো না, এই কাল্লা ধোকালেন আপনি? এই হুজুর আপনাকে খুব ভালো আছেন না? আমরা দৈহিকভাবে ভালো, মানসিকভাবে ভালো নাই, কথা ঠিক কিনা? হ্যাঁ জোরে বলে ঠিক কিনা? মানুষের যদি সমাজে শান্তি না থাকে মনে, যতই টাকা থাক পয়সা থাক, ওটা আসল শান্তি নয়। কথা কি? আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন এই মানুষগুলিকে আল্লাহর গোলামি করার জন্য, কথা ঠিক কিনা? আমরা মানুষ গোলামি করব কার? সবাই বলেন কার? আল্লাহ। আর সমস্ত মখলুকাত গোলামি করবে বান্দা। ঠিক একজন করলে আপনারা কি? সমস্ত মখলুকাত গোলামি করবে বান্দা।